সকলের পরিচিত ডক্টর সূর্য সেনগুপ্ত মানে টলিপাড়ার গুড লুকিং হিরো Dibyojyoti Dutta. এই মুহূর্তে অনুরাগের ছোঁয়ার মুখ্য চরিত্রে দেখা যাচ্ছে তাকে। এই মুহূর্তে বেশ জমে উঠেছে সিরিয়ালটি। অর্জুন দীপাকে মেলানোর চেষ্টা করছে সোনারূপা, আর অপরদিকে রয়েছে ইন্টার্নের সাথে সূর্যর কেমিস্ট্রি। আর এই অনস্ক্রিন কেমিস্ট্রির মাঝেই কানাঘুষো শোনা যাচ্ছে দিব্যজ্যোতির রিয়েল লাইফ কেমিস্ট্রির কথাও। অনুরাগের ছোঁয়ার কোস্টার সৌমিলি চক্রবর্তীর সঙ্গে প্রেম জমে উঠেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দুজনের ছবি দেখে অনুমান করা যাচ্ছে ভ্যালেন্টাইন্স ডের আগেই শহর ছেড়েছেন দুজনে। তাদের প্রেম চর্চা যখন ক্রমশ জোরালো হচ্ছে, তখনই নতুন বউকে নিয়ে হাজির হলেন দিব্যজ্যোতি। ভ্যালেন্টাইন্স ডেতে প্রিয় মানুষকে পাশে নিয়ে দিব্যজ্যোতি লিখলেন, অনেক শেষ রেখে যায় এক নতুন শুরুর রেশ। নতুন বউয়ের মুখে লাজুক হাসি থাকলেও দিব্যজ্যোতি একেবারে গম্ভীর। ফুলশয্যার খাটেও মুখ ভার। বিয়ের ভিডিওর টুকরো মুহূর্ত দেখে মনে হচ্ছে বিয়েটা নিয়ে মোটেই খুশি নন দিব্যজ্যোতি। চোখে মুখে বিরহের ছাপ। হঠাৎ করে বিয়ে, তবে এই সব রিয়েল লাইফে নয়। আসলে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে মুক্তি পেল দিব্যজ্যোতির মিউজিক ভিডিও হে সখা। রবীন্দ্রনাথের হে সখা গানে এই মিউজিক ভিডিওতে দিব্যজ্যোতির বউয়ের চরিত্রে অভিনয় করেছেন অনুষ্কা গোস্বামী। ইনস্টা হ্যান্ডেলে মিউজিক ভিডিওর ক্লিপিং শেয়ার করতেই তা ভাইরাল হয়ে যায় নেটপাড়ায়। সাথে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন তার অনুরাগীরা। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।